বন্ধুরা, আমি আবার চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো খিচুড়ি, নিরামিষ খিচুড়ি গোবিন্দভোগ চাল দিয়ে। তার জন্য এখানে আমি বাঁধাকপি, পালং শাক, টমেটো, কুমড়ো, আলু, মটরশুঁটি, গাজর সব কিছু একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি। এটা রান্না করছি। এটা ভালো করে আমি রান্না করে নিই, একটু ভালো করে কষে নিই। এই যে এখানে আমি হলুদ দিয়ে দিলাম, একটু আদা জিরে বাটা দিয়ে দিলাম। এটা ভালো করে আমি কষিয়ে নেব। নুন দিয়ে দিলাম। শনিবার মানেই নিরামিষ, আর নিরামিষ দিনেই মনে হয় খিচুড়িটা বেশ ভালো লাগে খেতে। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। এই যে আমার কষানো হয়ে গেছে, এটা আমি এটা এবারে গ্যাসটা বন্ধ করে দেবো। এটা আমি একটা ঢেলে নেবো এবার। এই যে এখানে একটা আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িটাতে খিচুড়িটা বানাবো, তাই জলটা গরম করে নিচ্ছি। এবার আমি সবজিটা ঢেলে দেবো এর মধ্যে। সবজিটা আমি ঢেলে নিই। এবার আমি বাটার দিলাম, বাটারটা গলে যাক। তারপরে একটু গোটা জিরে দিলাম কয়েকটা, একটু কটা লং দিলাম। এবার আমি চালটা নেড়ে নেবো, ভালো করে ধুয়ে নিয়েছি চালটা, এবার দিয়ে দেবো। চালটা একটু কড়াইয়ে নেড়ে নিলে খুব ভালো সেন্ট উঠে, খেতেও খুব টেস্টি লাগে। এবার আমি এটা নাড়ছি।
এই যে বন্ধু তোমরা দেখো চালটা আমার নাড়া হয়ে গেছে। চালটা আমি এবারে হাঁড়িতে ঢেলে দেবো। হ্যাঁ, হয়ে গেছে নাড়া, একটু জাস্ট নেড়ে নিলাম। এই যে চালটা আমি দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে। এবার আবার আমি কড়াইয়ে তেল দিলাম অল্প করে। ডালটা আমার কাঠখোলায় ভাজা ছিল, এটা কাঠখোলায় ভেজে আবার ভিজিয়ে রেখেছিলাম, আধ ঘন্টার মতো ভিজেছে, তিরিশ মিনিটের মতো। এই যে এবারে ডালটাও আমি একটু নেড়ে নেবো, হালকা আছে। এটা চলে এসছে, এবার আমি ডালটা দিয়ে দেবো। ডালটা আমার দেওয়া হয়ে গেছে। এই যে একটু জল জল আছে তো, জল জলটা ভালো করে শুকিয়ে যাক, তারপরে আমি দিয়ে দেবো হাঁড়িতে। এই যে আমার এটা হয়ে গেছে বসানো, আমি এটা এবারে ঢেলে দেবো হাঁড়িতে। আমি ঢেলে দেবো হাঁড়িতে, আমি ঢেলে দিই। এই যে ঢালা হয়ে গেল আমার ডালটা। এবার আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, সামান্য করে গরম মশলা দিয়ে দিলাম। এগুলো আমি আগের থেকে কেটে ভেজে নিয়েছিলাম, এই ফুলকপিগুলো দিয়ে দেবো, কারণ গোবিন্দভোগ চাল তো তাড়াতাড়ি হয়ে যাবে।
এই যে দেখো আমার খিচুড়িটা কত সুন্দর হয়ে গেছে। এই যে নিরামিষ খিচুড়ি এটা আমার। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না আমার পরিবেশন হচ্ছে, এটা আমার ঢাকায় থাকবে। বাই বন্ধুরা, ভালো থেকো।